وقالوا سمعنا
মসজিদে জুমার নামাজ পড়তে না দিয়ে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দিয়েছে আওয়ামী লীগ নেতা। এতে মসজিদের ভেতর
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে News হচ্ছে একজন ক্ষমতা, কিছু কিছু মানুষ আছে ক্ষমতা তারা কিন্তু কাজে খাটান এবং কিছু মানুষ আছে অকাজ ব্যবহার করেন। আজকের এমন একটা News দেখা আসবে আসলে যে একজন নেতা, ক্ষমতা আওয়ামী লীগ নেতা, তিনি কিন্তু মসজিদ থেকে মুসল্লিদের বাইর করে দিয়ে সেই মসজিদে তিনি তালা মারি দিয়েছেন। তেমন একটা ঘটনা ঘটে গেছে, আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি আসলে, তারপর আমরা কিছু কথা বলবো। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও পরিষ্কার দেখে আসি।
وقالوا سمعنا
মসজিদে জুমার নামাজ পড়তে না দিয়ে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দিয়েছে আওয়ামী লীগ নেতা। এতে মসজিদের ভেতর জুমার নামাজ পড়তে না পারায় খোলা আকাশের নিচে জুমার নামাজ আদায় করেন মুসল্লিরা।
أنفسكم أو تخفوه
স্থানীয় মুসল্লিরা জানান, ৩ বছর আগে অভিযুক্ত ওই আওয়ামী লীগ নেতার কাছ থেকে মসজিদের জমি ক্রয় করেন মসজিদ কমিটি। পর্যায়ক্রমে সব টাকা পরিশোধ করলেও এখন ইমাম ও মুসল্লিদের মারধর এবং নামাজ পড়তে বাধা দিচ্ছে আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন সোহাগ।
আল্লাহ এই মসজিদখানাকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দেন।
এমন ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলায়। অভিযুক্ত জিয়াউদ্দিন সোহাগ আসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদের ছেলে এবং আওয়ামী লীগ নেতা।
وعلى آله الطيبين وأصحابه.
স্থানীয়রা জানায়, ৩ বছর আগে বাইতুস সালাম জামে মসজিদ নির্মাণের জন্য ২২% জমি ক্রয় করা হয়। বায়না চুক্তি অনুযায়ী মুসল্লিরা মসজিদ নির্মাণ করে দীর্ঘদিন ধরে ৫ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ আদায় করে আসছেন। আর পর্যায়ক্রমে জমি ক্রয় বাবদ সকল টাকা পরিশোধ করা হলেও জমির দলিল দিতে অস্বীকৃতি জানায় সোহাগ।
মুসিবত সমস্ত আযাব আপনি তার ঘাড়ের উপর চাপিয়ে
সোহাগের দাবি, ৩ বছর আগের চুক্তি বাতিল করে বর্তমান মূল্যে জমির দাম পরিশোধ করতে হবে, তা না হলে জমির দলিল দেওয়া হবে না এবং মসজিদে কোনো মুসল্লি নামাজ পড়তে পারবে না। এর আগে গত ৩ জুন সোহাগের কথা অমান্য করে জোহরের নামাজ আদায় করতে গেলে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দেন জিয়াউদ্দিন সোহাগ।
করেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ।
এ বিষয়ে মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন হাওলাদার বলেন, সোহাগ মুসল্লিদের মারধর করে মসজিদ থেকে বের করে দিয়েছে। অতিরিক্ত টাকা না দেওয়া পর্যন্ত মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছে।
وأطيعوا الرسول وأولي الأمر منكم.
অভিযোগ প্রসঙ্গে জিয়াউদ্দিন সোহাগ বলেন, আমার টাকা পরিশোধ করে নামাজ পড়তে বলেছি। এ প্রসঙ্গে আসলামপুর ইউনিয়ন চেয়ারম্যান আবুল কাশেম মিলিটারি বলেন, এই ঘটনায় আমি লিখিত অভিযোগ পেয়েছি। এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডের জন্য সোহাগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
في
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম, আর যেখানে দেখা যাচ্ছে একজন আওয়ামী লীগ নেতা তিনি কি করেছেন, মসজিদ থেকে জুম্মর দিনে মুসল্লিদেরকে বের করে দিয়ে তা সেই মসজিদে কিন্তু তালা ঝুলিয়ে দিয়েছেন। তেমন একটা ঘটনা ঘটে গেছে, খুবই দুঃখজনক একটি ঘটনা আসলে যে একজন নেতা এই ধরনের কাজ করেছে। আসলে নেতা আমার মনে হয় তিনি সমাজের জন্য কাজ করা উচিত, তিনি না করে তিনি সমাজের মানুষজনকে এই ধরনের হয়রানি করছে। আসলে একটা জমি বিক্রি করেছে, সেই টাকা একবার নিছে, আবার পরবর্তী টাকা পাবে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে যে একজন নেতার এই ধরনের ব্যবহার। তোমাদের কাছে কি মনে হয়েছে, এসব নেতার আসলে কি ব্যবস্থা উচিত নেওয়া উচিত? তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে News শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।